তোমার সেই সামনের মানুষ এখনো তোমাকে মনে করে এবং তোমাকে প্রচুর প্রচুর মিস করে, এবং এই কারণেই, এই জন্যই তুমি তাকে বন্ধু ভুলতে পারছো না। যদি এমনটা হয়, কিছু সংকেত আজকে তোমাদের আমি বলবো, যদি সেগুলো পাও তাহলে ধরে নাও তুমি তাকে ভুলতে পারছো না একটাই কারণে, তার কারণ সে তোমাকে ভুলতে দিতে চাইছে না, সে তোমাকে প্রচুর প্রচুর মনে করছে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা মানুষের সাথে তোমার সম্পর্ক ছিল বহুদিন আগে, হয়তো খুব ভালো সম্পর্ক ছিল, একে অপরের সাথে কখনোই তোমরা না কথা বলে থাকতে পারতে না কিংবা না মেসেজ করে থাকতে পারতে না। আজ কোনো না কোনো কারণে সেই মানুষটার সাথে তোমার বহুদিন হয়েছে সম্পর্ক নেই, কোনো কমিউনিকেশন নেই, কোনো কথা নেই, কিন্তু তারপরেও সেই মানুষটা তোমাকে মিস যদি করে, তোমাকে যদি মনে করে বুকের ভিতর থেকে, তাহলে বন্ধু তুমি সেই সংকেতগুলো পাবে যেগুলো আমি আজকে বলবো। তো প্রথম সংকেত কি? প্রথম ফার্স্ট যেটা ভেরি ইম্পর্টেন্ট, যেটা যেটা মানে এই সংকেত যদি তুমি পাও হান্ড্রেড পারসেন্ট যে তোমার সেই মানুষটা তোমাকে মানে খুব খুবভাবে মনে করছে, সেটা হচ্ছে বন্ধু মুড সুইং। মুড সুইং এমন একটা সংকেত, তুমি হাসি খুশি আছো, তুমি হয়তো বন্ধুদের সাথে আড্ডা মারছো, তুমি হয়তো কোথাও ঘুরতে গেছো কিংবা তুমি কোনো কাজে গেছো, তুমি তোমার নর্মাল দিন তুমি যাপন করছো, কোনো রকম কোনো প্রবলেম নেই, তোমার কোনো রকম কোনো কষ্ট নেই। হঠাৎ করে দেখবে কোনো না কোনো কারণে, তুমি বুঝতে পারবে না যে এর কারণটা কি, হঠাৎ করেই তার খেয়াল তোমার মধ্যে এমন আসবে এবং তোমার পুরো মুডটাকে এতটাই সুইং করে দেবে, মানে তুমি পুরো স্যাড, এতটাই দুঃখের একটা এনার্জিতে চলে যাবে। সেই মানুষটার জন্য তুমি মিস করবে, সেই মানুষটার কথা বারবার তোমার মনে পড়বে এবং তুমি বুঝতে পারবে না যে আমি তো ভালোই ছিলাম। তুমি ভাববে আমি তো ভালোই ছিলাম, আমি তো ঠিকই ছিলাম, হঠাৎ করে কি এমন হলো যে আমার কেন এত আজকে তার কথা বারবার মনে পড়ছে, কেন আমি তার কথা ভাবছি, কেন সে আমার মনের মধ্যে আসছে, আমি তাকে দেখতে পাচ্ছি ছবির মতো। এই যে মুড সুইং, এটা বেশি সময়ের জন্য হয়তো থাকবে না, কিছু কিছু সময়ের জন্য তোমার মধ্যে মুড সুইং, কিংবা তুমি হ্যাপিও হয়ে যেতে পারো। হয়তো তুমি কাজ করছো, নর্মাল আছো, হঠাৎ করে তুমি খুব খুশি হয়ে গেলে সেই মানুষটার কথা ভেবে, সেই মানুষটা হঠাৎ করে তোমার মনে আসলো এবং মনে আসার পরে তুমি এতটাই উৎফুল্ল হয়ে গেল, মনে একটা আনন্দ হলো যে সেই মানুষটার সাথে আমার সম্পর্ক ছিল, আমরা কত সুন্দর দিন কাটাতাম, আমরা কত সুন্দর ঘুরতাম, কথা বলতাম, এই রকম একটা এনার্জি বন্ধু, মুড সুইং যদি তোমার সাথে হয় বারবার, তাহলে বন্ধু ধরে নাও তুমি তাকে ভুলতে পারছো না একটাই কারণে, সেই মানুষটা তোমাকে ভুলতে দিতে চাইছে না, সেই মানুষটা তোমাকে বারবার ইয়াদ করছে, তোমাকে মনে করছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেতটা হচ্ছে কমন, যেটা আমি ম্যাক্সিমাম বলি, সেটা হচ্ছে কোনো না কোনো বিষয়ে তুমি হয়তো তার কোনো ছবি দেখতে চাও না, তুমি তার কোনো নাম দেখতে চাও না, কিন্তু তুমি বুঝতে পারবে না যে কাকতালীয়ভাবেই হঠাৎ করে কেন জানি না তুমি হয়তো মোবাইলে ফেসবুক স্ক্রল করছো, হঠাৎ করে তার একটা ফ্রেন্ড সাজেশন চলে আসলো। তুমি ফেসবুকে স্ক্রল করছো, তুমি হয়তো হঠাৎ করে তার কোনো রিলেটিভ, তার ভাই, দাদা, বন্ধু, কমন ফ্রেন্ড, মানে যার সাথে তোমরা দুজনেই যুক্ত ছিলে, তার ফেসবুকের ছবি চলে আসলো। তুমি তার কথা ভাবলে, তুমি সেটা দেখে তোমার তার কথা মনে পড়ে গেল। মানে তুমি চাও না, কিন্তু না চাইতেও এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমাকে বারবার তার ছবি, তার নাম, তার ইয়াদ, তার কমন ফ্রেন্ড সব কিছু তোমার সামনে এমনভাবে আনবে, এমনভাবে প্রেজেন্ট করবে যে তুমি না চাইতেও সেই মানুষটার কথা তোমার মনে পড়ে যাবে। এবং এটা একটাই কারণে হয় যে এটা তখনই তোমার কাছে আসে যখন সেই মানুষটা বুকের ভিতর থেকে, নিজের অন্তরের আত্মার ভিতর থেকে তোমাকে মিস করে, তোমাকে চায় এবং তোমাকে মনে করে। তখনই কিন্তু বন্ধু এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড, এই যে সংকেতগুলো বললাম, এই সংকেতটা দেয়। এর পরের সংকেত কি? এর পরের সংকেত দেখো, যেটা ভেরি ইম্পর্টেন্ট, যে ড্রিম। তোমরা জানো যে স্বপ্ন হচ্ছে আমাদের সাবকনসাসের দরজা বলা যায়।
যে তুমি জানো না, তুমি হয়তো তাকে ভুলে গেছো, তুমি তার কথা মনেই করো না, কিন্তু হঠাৎ করেই তার স্বপ্ন তুমি দেখতে পাচ্ছ। তুমি হয়তো দেখছো যে সেই মানুষটার সাথে তোমার কথা হচ্ছে, সেই মানুষটা তোমার লাইফে ফিরে এসছে, তোমরা দুজনে আবার সম্পর্কের মধ্যে আছো। এইরকম পজিটিভ স্বপ্ন, পজিটিভ ড্রিম তুমি বারবার দেখতে পারে। হতে পারে সপ্তাহে একদিন, হতে পারে পনেরো দিনে দুদিন, কিংবা হতে পারে কন্টিনিউয়াসলি তুমি স্বপ্ন দেখছো। আবার এটাও হতে পারে যে পনেরো দিনে একবার দেখলে, এক মাসে একবার দেখলে, কিন্তু যদি তুমি ড্রিম দেখো সেই মানুষটার, তাহলে বন্ধু মনে করে নাও সেই মানুষটা এতটাই এনার্জি তোমাকে নিয়ে ক্রিয়েট করছে যে এনার্জি তোমার সাবকনসাসে যখন আসছে তখন তুমি তার স্বপ্নের মাধ্যমে তোমার কাছে পৌঁছে দিচ্ছে এবং তুমি তাকে দেখতে পাচ্ছ। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত যেটা, সেটা হচ্ছে তোমার হঠাৎ, মানে তুমি নর্মাল আছো, তুমি কাজকর্ম করছো, তোমার ডেলি রুটিন, তুমি বিজি হয়ে গেছো, কিন্তু হঠাৎ দেখবে একটা সময়ের জন্য তুমি এতটা ডেসপারেট হয়ে যাবে, তোমার মনে হবে যে একটি বার যদি আমি তার সাথে কথা বলতে পারতাম, একটি বার যদি তার ভয়েস, তার সাউন্ড যদি আমি শুনতে পারতাম, একবার যদি সে আমার সামনে আসতো তাকে যদি দেখতে পারতাম, এইরকম একটা না পাওয়ার এনার্জি, এইরকম একটা মানে তোমার মধ্যে খালি জায়গা যে ওর একবার ভয়েস শুনতে চাই, ওর একবার কথা শুনতে চাই, ওর ওকে একবার দেখতে চাই, যদি একবার পেতাম, মানে এইরকম একটা কষ্ট যে ওকে না পাওয়ার, একবারের জন্য হলে তুমি ওর সাউন্ডটা দেখতে চাও, ওর ভয়েসটা শুনতে চাও, ওকে দেখতে চাও, ওকে সামনে থেকে দেখতে চাও, এইরকম একটা মনোভাব তোমার মধ্যে যদি আসে বন্ধু, তুমি নিজেই ভাববে যে কোথায় আমি তো হঠাৎ করে কেন আমার এমন হচ্ছে, আমি তো এমনটা ছিলাম না, আমি তো তাকে মনে করিনি, আমি তো তাকে ভুলে গেছিলাম, আমি আমার কাজে বিজি ছিলাম, তাহলে কেন আমার মধ্যে ওর জন্য এতটা নেগেটিভিটি আসছে, এতটা কষ্ট হচ্ছে যে ওর সাউন্ড আমাকে শুনতে হবে, ওর গলার ভয়েসটা যদি আমি একবার শুনতে পেতাম, ওর সাথে যদি একবার দেখা করতে পারতাম। তো এই যে সংকেতগুলো বললাম বন্ধু, এর মধ্যে একটি সংকেত যদি তুমি পাও তাহলে ধরে নাও তুমি তাকে ভুলতে পারছো না। তার কারণ একটাই, সেই মানুষটি তোমায় ভুলতে দিতে চাইছে না, সেই মানুষটি তোমাকে আজও মনে করে। হতে পারে তোমাদের সাথে নো কন্ট্যাক্ট আছে, হতে পারে তোমাদের হয়তো কমিউনিকেশন নেই, কোনো না কোনো প্রবলেম আছে, বাট তারপরেও স্টিল now সে কিন্তু তোমাকে মনে করছে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.